আমি এই রায়ে মারাত্মক রকমের ক্ষুব্ধ। রাগে আমার শরীর কিরমির করতেছে। আমি রাগে কাঁপছি।
সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি, আমি ভিতরে কষ্ট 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 কষ্ট।
পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি।
ফরিদ ভাই, কেমন আছেন?
হ্যাঁ, প্রচন্ড ক্ষুব্ধ। ওই হালার পুতের নাম যেন কি যে বললো আমি প্রচন্ড ক্ষুব্ধ, কি কষ্টে আসার নাম কি, ওই হালার পুতের নাম যেন কি?
<laughs> ওদের নাম যাই থাকুক, তার নাম আজকে থেকে কষ্ট মাহমুদ।
কষ্ট মাম। যাই হোক, এদের শুনেন, এরা এত বোকা, এরা আমার চেয়েও বোকা, অভিনয়টাও করতে পারে না।
হ্যাঁ।
আর আমারও স্ক্রিপ্ট লিখে দিলে তার চেয়ে ভালো অভিনয় করতাম, <laughs> তাই না?
<laughs>
এত দুর্বল অভিনয়, এত দুর্বল স্ক্রিপ্ট, মানে কি হাস্যকর ব্যাপার, তাই না?
আপনি ফরিদ ভাই, মানে আপনি কতখানি কষ্ট পাইছেন বলেন তো?
আমি তো এদের হাসি দেখে কষ্ট পাইতেছি, যারা অভিনয় করতে পারে না, মানে অভিনয়টাও শালা চুদির ভাইরা শিখে নাই ঠিক মতো, যে কোন সময় কি অভিনয় করতে হবে।
<laughs> <laughs>
মানে এত বোকা এরা, মানে হাসবো না কাঁদবো না বদবায়ু ত্যাগ করবো বুঝতে পারতাছি না। আর এই ক্যাঙ্গারু কোর্ট কি বললো তাতে কি বাংলাদেশের জনগণের আসে যায়? এই ক্যাঙ্গারু কোর্ট কি বললো, চ্যাঙ্গারু কিন্তু ক্যাঙ্গারু না, এই ক্যাঙ্গারু কোর্ট কি বললো তাতে আওয়ামী লীগের কি আসে যায়, বাংলাদেশের মানুষের আসে যায়? ইউনুসিতে এই রায় কার্যকর হইতে যেন কয়দিন সময় লাগে? <laughs>
না, মানে আপনি সিস্টেমটা চিন্তা করেন। তারা <laughs> কোর্ট তাদের, উকিল তাদের, বাদী পক্ষের উকিল তাদের, বিবাদী পক্ষের উকিল তাদের, ওইখানকার চেয়ার টেবিলটা তাদের, মানে প্রসিকিউটর তাদের, সকল কিছু তাদের। এরপরে তারা হচ্ছে গিয়ে <chuckles> রায় দিছে। তারপরে আবার তারা ক্ষুব্ধ হইছে।
তার প্রচন্ড ক্ষুব্ধ হয়েছেন।
<laughs>
<laughs> মানে নাটকের একটা সীমা থাকে, মানে এরা বেচারার একটা জিনিস দেখছেন, মানে ক্রিমিনালরা তার নাকি কোনো না কোনো প্রমাণ রেখেই যায়। ওরা হাসিটাতে কিন্তু বোঝাই দিছে এই চ্যাঙ্গারু কোর্টের বিচার যে একটা প্রহসনমূলক এবং কি বলে ফরমায়েশি রায়, এটা কিন্তু এর বক্তব্যতেই বোঝা গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
নাহলে আমরা বুঝতাম না। উনি যদি একটু কান্নাকাটি করতেন আমরা কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়তাম। মানে তিনি এমনই অদ্ভুত ব্যাপার দেখেন, আপনি যেটা বললেন, মানে শেখ হাসিনার টিমের গোলকিপারও জামাতে,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, মানে এমনকি গোল পোস্ট জামাতের, গোল পোস্টের পিছনে যে নেট থাকবে তাও জামাতের।
বিষয়টা এরকম। জামাতের, এমনকি দর্শকও জামাতের, রেফারি জামাত, দর্শক জামাতের, দর্শক জামাতের, ধর্ষক জামাতের, তারপরে লাইন্সম্যান জামাতের, রেফারি জামাতের, পুরস্কারও জামাতের, তারপর আপনার মানে কি জামাতের না, সবই জামাতের।
দর্শকও জামাতের। <laughs>
তো ইউনুস জামাতের। তো মানুষ এগুলো দেখতেছে আর হাসতেছে। আমরা প্রচন্ড ক্ষুব্ধ। আমি আপনার পাশাপাশি আমি ওনার মতো আমিও প্রচন্ড ক্ষুব্ধ, ঠিক আছে?
<chuckles>
তবে বিএনপির নেতাদের বক্তব্য শুনে, তাদের বাক্যালাপ শুনে আমি আরো প্রচন্ড ক্ষুব্ধ। যে তারা দেখতেছেন, আমরা যখন আন্দোলন করলাম ওই যে গণজাগরণ মঞ্চে, আমরা যখন স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী খুনিদের ফাঁসি চাইলাম, এবং সে আদালতে 4.5 বছর লাগছে একটা রায় বের করতে, এতে 4.5 বছর লাগলো না।
হুম।
তারপরও বিএনপি বলতেছে এই রায় নাকি সহি হয়েছে, আর ওই রায়, ওই শাহবাগের আন্দোলনের রায়ের ফসলের রায় যেটা, সেটা নাকি ভুল ছিল। এই হচ্ছে বিএনপির নেতা, মানে এরা না
না কিন্তু আমার কথা হইলো গিয়া আমার এখানে আরেকটা বিষয় যেটা আমরা প্রেডিকশন করছিলাম গত রাত্রে আপনি আমি কথা বলছিলাম, আমাদের গ্রুপেও আর কিছু কথা হইছিল। সেটা হচ্ছে গিয়ে ব্যাপারটা এরকম যে শেখ হাসিনার ফাঁসি দিবে না। শেখ হাসিনারে কি করবে? দিবে যাবজ্জীবন। এবং তারা ওইখানে আবার শাহবাগে সেরকম একটি নাটক করবে যে শেখ হাসিনার ফাঁসি চাই, যেটা গণজাগরণ মঞ্চ করেছিল।
আন্দোলন করবে।
এই নাটকটার মধ্যে তারা গেল না কেন? তাদের কি সময় কম আছে? ব্যাপারটা কি এরকম শেখ ফরিদ ভাই?
আসলে এদের স্ক্রিপ্ট এতই দুর্বল, এরা নাটকও করতে জানে না, বুঝতে পারছেন? আমি 10% তো বলেছিলাম এটা তারা, এরা অধৈর্য হয়ে গেছে। এরা শেখ হাসিনা রায় দিতে, শেখ হাসিনা ফাঁসি দিতে, শুধু নির্বাচনটা একটু দেরি করে দিতে চায়, বুঝলেন না এই ব্যাপারটা? কারণ তারা প্রচন্ড ক্ষুব্ধ, তারা প্রচন্ড ক্ষুব্ধ, তারা এখন প্রচন্ড, ওই যে প্রথম আলো শিরোনাম আসছে, অসম্ভব দ্রুত গতিতে বিচার হচ্ছে।
<chuckles>
অসম্ভব দ্রুত গতি হইলে তখন তো এরা তো অধৈর্য, এত দ্রুত দ্রুত, এত ধ্বজভঙ্গ রোগে ধরছে, তো দ্রুত স্খলন হয়ে যাচ্ছে, বুঝেন নাই?
<chuckles>
এত ধৈর্য
আমাদের ব্যাকগ্রাউন্ডে আরেকজন ক্ষুব্ধ লোক আছে আরকি দেখা যাচ্ছে। প্রচন্ড ক্ষুব্ধ।
হ্যাঁ, প্রচন্ড ক্ষুব্ধ চলে আসতেছে ক্যাঙ্গারু কোর্টের।
<chuckles>
আচ্ছা, আপনার একটা জিনিস বলি, শেখ হাসিনাকে যদি ভারত ফেরত দেয়, এই ক্যাঙ্গারু কোর্টের বাবার ক্ষমতা আছে ফাঁসি দিবে?
না, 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 আপনি জানেন না, আপনি শেখ ফরিদ, আমি এবং দর্শক শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলি। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। শেখ হাসিনা হচ্ছে গিয়ে আমি একটু আগে যে একেবারে বনিয়ামিন বাংলাদেশের অত্যন্ত প্রভাবশালী একজন সাংবাদিক এবং যাকে ছাড়া কোন সাংবাদিক, কোন সম্পাদক পত্রিকা ওঠা বসা করে না। সে নিজে খবর দিছে, নিজে দেখে আসছে যে শেখ হাসিনা বিমানের টিকিট কাটতেছে। সকালবেলা সে যখন উঠলো ঘুম থেকে উঠে মনে হলো যে যাই, ফাঁসিটা আমার যেহেতু হয়ে গেছে, আমি ফাঁসিটা নিয়ে আসি। এজন্য উনি একটা বিশেষ বিমানের ব্যবস্থা করছে এবং শেখ হাসিনা বিশেষ বিমানে আগামী পরশুদিন চেপে বসবে।
এবং সেই সাথে হচ্ছে গিয়ে উনি শুধু একটা কারণেই আসবে যে উনি ফাঁসির যেহেতু রায় হইছে উনি ফাঁসিটা নিয়ে আরকি তারপরে আবার যাবে।
দড়িটা গলায় পরে তারপরে আবার ভারতে চলে যাবে।
হ্যাঁ, মানে কোন একটা কিছু মানে উনি ফাঁসি নেওয়ার জন্য আসতেছে আরকি। মানে বিমানের টিকেট কাটা-টাটা হয়ে গেছে। তো মানে কিন্তু আমরা প্রচন্ড ক্ষুব্ধ। এটা হলো দিন শেষে কথা।
আমরা প্রচন্ড ক্ষুব্ধ।
আমরা প্রচন্ড ক্ষুব্ধ। হাসিনার বিরুদ্ধে কোর্টে যে রায় দিছে তাতে আমি প্রচন্ড ক্ষুব্ধ।
আমরা ক্ষুব্ধ কেন সেটাও বলেন।
আমি প্রচন্ড রেগে গেছি। আমি এই রায়ে মারাত্মক রকমের ক্ষুব্ধ।
তবে ওই জামাতের উকিলের দাঁত কেলানিটা দেখছেন, মুসকে মুসকে দাঁত কেলানিটা,
রাগে আমার শরীর কিরমির করতেছে।
জামাতের ওই উকিলের দাঁত কেলানিটা দেখছেন কি সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো হইছে।
শালা কেলাইতেও জানে না যে কখন কেলাইতে হয়।
<giggles>
এই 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 যাত্রা নায়িকা শালা ছোটবেলা যাত্রা কম দেখছে, একটু যাত্রা মাত্রা যদি দেখতো।
না, মানে অভিনয় কতক্ষণ করা যায়? ও তো ধরেন ওর পুরাটা সময় ও তো অভিনয় করছে। ধরেন ওই যে ওখানে কোর্ট-টোর্ট হইছে।
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
মানে অভিনয় কতক্ষণ করা যায় ভাই? ও যে ওই যে এই যে ইয়াটা আপনার যে ভিডিওটা বাইর হইছে যে আমি যদি বলি, আমাকে তো বলতে হবে যে আমি শেখ হাসিনার ফাঁসি চাই না।
কতক্ষণ, হ্যাঁ, নাটক কতক্ষণ?
আমি যেহেতু তার আইনজীবী। যদি বলি যে শেখ হাসিনার ফাঁসি চাই তাহলে তো মানুষ আমার পিটিয়ে মাইরা ফেলবে। <giggles>
আরো বলছে, কইছে বিচারকরা বলতেছে আপনি বিপদে পড়ে যাবেন।
আপনি এবং সবচাইতে হাস্যকর বিষয় এইটা যে রাত্রের বেলা তারা ওই ক্যাঙ্গারু কোর্টে ঘুমাইছে। তারা বাইর হইতে পারে নাই ডরের চোটে।
আবার বলেন ক্যাঙ্গারু কোর্ট, এটা তো চ্যাঙ্গারু কোর্ট, চ্যাঙ্গারু, চ্যাঙ্গারু ক্যাঙ্গারু কোর্ট, ক্যাঙ্গারু কোর্ট তো সেনাবাহিনীরা করে, এটা তো।
সরি, ক্যাঙ্গারু কোর্টে। <giggles>